পরিস্থিতি থাকবে, কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে আমরা জানবো। আমাদের প্রতিনিধিরা রয়েছে আমাদের সঙ্গে, অয়ন ঘোষাল রয়েছে আমাদের সঙ্গে, আমাদের অপর প্রতিনিধি পুরুলিয়া থেকে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মনোরঞ্জন মিশ্র, আমাদের সৌরভ চৌধুরী রয়েছে কলাইকুণ্ডা থেকে এবং নীলাঞ্জনা আমার সহকর্মী রয়েছে নিউজ ডেস্ক থেকে। আমি প্রথমে একবার চলে যাব অয়নের কাছে। অয়ন, হাঁসফাঁস গরম, নাভিশ্বাস উঠছে সকলের, কি অবস্থা? আলিপুর আবহাওয়া দপ্তর কি কোনো আশার বাণী শোনাচ্ছে?
হ্যাঁ দেখো, অবশ্যই আশার বাণী রয়েছে, কারণ মে মাসের 4 তারিখের পর অর্থাৎ শনিবারের বিকেলের পর থেকে পরিস্থিতি অনেকটাই পাল্টাবে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ দেখতে পাবো। রবিবার 5ই মে বৃষ্টি রয়েছে 3 জেলায়, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং তার সঙ্গে অবশ্যই পূর্ব মেদিনীপুর অর্থাৎ উপকূলের জেলা আগামী রবিবার বৃষ্টি পাচ্ছে। এরপর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমতলের জেলা, সেই জেলাগুলিও আগামী সোমবার বৃষ্টি পাচ্ছে, মঙ্গলবারও কিছুটা বৃষ্টি পাচ্ছে এবং পশ্চিমাঞ্চলের জেলা সেটা হয় মঙ্গল অথবা বুধবার বৃষ্টি পাচ্ছে। এবং যদি কোনো জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির পরেও সেই বৃষ্টিপাত কমে যায়, তাহলেও বঙ্গোপসাগর থেকে যে পরিমাণ জলীয় বাষ্প দক্ষিণবঙ্গের পরিমণ্ডলে প্রবেশ করতে চলেছে, সেই জলীয় বাষ্পের নিরিখে তাপপ্রবাহের পরিস্থিতি বা তাপপ্রবাহের কবল থেকে রাজ্যের একাধিক জেলা বাদ চলে যাবে। কলকাতা গতকাল সিভিয়ার হিটওয়েভ বা তীব্র তাপপ্রবাহের কবলে পড়েছিল, একই অবস্থা ছিল নদিয়া, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদের। সেই জেলাগুলি কিন্তু জলীয় বাষ্পের পরিমাণ যদি বাতাসে বাড়ে তাহলে সাময়িকভাবে তাপপ্রবাহের কবল থেকে মুক্তি পাবে এবং সেই মুক্তিটা ঘটবে অন্তত 4 থেকে 5 দিনের জন্য, এমনটাই এখনো পর্যন্ত পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি একবার নিউজ ডেস্কে চলে যাবো। আমার সহকর্মী নীলাঞ্জনা রয়েছে আমাদের সঙ্গে। নীলাঞ্জনা, একবার তোমার কাছ থেকে এই যে তাপমাত্রার যে গ্রাফ, সেই গ্রাফটা একবার দেখে নিতে চাইবো। বিগত কয়েকদিনের তাপমাত্রা কেমন ছিল? গতকাল আমরা জানি বিগত 50 বছরের রেকর্ডকে স্পর্শ করেছে তিলোত্তমা নগরী। নীলাঞ্জনা।
একদমই সম্প্রতি তুমি যেটা বলছিলে যে গতকালকে যা তাপমাত্রা ছিল কলকাতার, গত 50 বছরের কিন্তু সেই তাপমাত্রা দেখতে পাওয়া যায়নি। আমরা একবার একটু গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেখবো যে কোন কোন দিন কেমন কেমন তাপমাত্রা থেকেছে। শনিবার তাপমাত্রা ছিল 41.1 ডিগ্রি সেলসিয়াস, রবিবার 41.3, সোমবার 41.7 এবং যদি মঙ্গলবারের দিকে নজর রাখি, অর্থাৎ গতকালকে 43-এ পৌঁছে গিয়েছে। 41.7 থেকে সোমবার থেকে মঙ্গলবার 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ তুমি যদি শনিবার থেকে মঙ্গলবার অবধি তাপমাত্রা লক্ষ্য করো, ক্রমশই কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়েছে, যেটা সোমবার 41.7 থেকে এক ধাক্কায় বেড়ে 43 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে। তীব্র এই তাপদাহ, যার থেকে আপাতত রেহাই নেই। আবহাওয়া দপ্তর সেই পূর্বাভাস ইতিমধ্যেই দিয়েছে, অন্তত 5 তারিখ অবধি এই তীব্র তাপদাহের মধ্যেই থাকতে হবে। বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই আপাতত। সম্প্রীতি।
নীলাঞ্জনা, তুমিও থাকো আমাদের সঙ্গে নিউজ ডেস্ক থেকে। নীলাঞ্জনা আমার সহকর্মী সেই গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলো যে গত শনিবার থেকে অর্থাৎ বিগত 4 দিনের তাপমাত্রার পারদ কিভাবে চড়চড় করে উঠেছে এবং গতকাল যা রীতিমতো 50 বছরের রেকর্ডকে ভেঙে ফেলেছে। কলাইকুণ্ডাতে চলে যাবো, আমাদের প্রতিনিধি সৌরভ চৌধুরী রয়েছে আমাদের সঙ্গে। সৌরভ, কলাইকুণ্ডা সর্বোচ্চ তাপমাত্রা সেখানে আজকে তাপমাত্রা কতটা পৌঁছবে বলে জানা যাচ্ছে এবং সেখানকার শুষ্ক ওয়েদার সেখানে কিরকম অবস্থা ওখানকার?
দেখো সম্প্রতি এখানে যে রাজনৈতিক দলের পারদ ক্রমশই চড়ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। একদিকে জুন মালিয়া, একদিকে অগ্নিমিত্রা পল। দিলীপ ঘোষ যাওয়ার পর সেখানে অগ্নিমিত্রা পলকে দাঁড়িয়েছে, সেখানে প্রায়ই এই রাজনীতির পারদ চড়ছে। কিন্তু সবকিছুকে ছাপিয়ে গেছে এই কলাইকুণ্ডার এই প্রকৃতির যে এখানে যে কর্মকাণ্ড সেটা। এই মুহূর্তে প্রায় 40-এর কাছাকাছি তাপমাত্রার মধ্যে আমি দাঁড়িয়ে আছি এবং আজকে তাপমাত্রাটা কিছুটা কমবে। গতকাল এখানে সর্বোচ্চ ছিল প্রায় 47 ডিগ্রি থেকেও বেশি, আজকে সেখানে প্রায় 44-এর কাছাকাছি তাপমাত্রা এখনো পর্যন্ত পূর্বাভাস দেখা যাচ্ছে। তবে সবচেয়ে সমস্যার যেটা হচ্ছে যে সকাল 7টার পর থেকে যে তাপমাত্রাটা বাড়া শুরু করছে সেখানে কিন্তু বেলা 10টার পর আর বাইরে থাকা সম্ভব হচ্ছে না। আমি এখানে যারা বাধ্য হয়েছেন কাজে বেরোতে, যাদের কাজ করতেই হবে পেটের তাগিদে, তাদের বেশ কিছু কয়েকজনের সঙ্গে আমরা কথা বলছিলাম, তাদেরও বক্তব্য যে 10টার পর আর বাইরে কাজ করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে তারা গাছের ছায়াকেই বেছে নিতে বাধ্য হচ্ছেন। শুধু তাই নয়, যে সমস্ত একতলা বাড়ি বা অ্যাসবেস্টার টিন বা খড়ের চালা, যে এই সমস্ত পরিবার, যে পরিবারগুলো যে সমস্ত বাড়িতে থাকে, তাদেরও বক্তব্য তারাও কিন্তু বাড়িতে থাকা একরকম অসম্ভব হয়ে যাচ্ছে। বাড়ির ভেতরটা অগ্নিকুণ্ডে পরিণত হচ্ছে। ফলে সবাইকেই এই প্রখর রোদে বাইরেই আসতে হচ্ছে, কারণ বাইরে যে হাওয়াটা বইছে সেটা অবশ্যই লুয়ের আকার ধারণ করেছে। সেই তার মধ্যেই তারা সময়টা বেশ কিছুটা কাটাচ্ছেন গাছের ছাওয়ায়। অর্থাৎ গাছের ছায়াকেই এই মুহূর্তে তারা বেছে নিয়েছেন। তার পাশাপাশি পানীয় জলের যে একটা সংকট সেটা তো অবশ্যই দেখা দিয়েছে, তার কারণ জলস্তর নামতে শুরু করেছে। এমনিতে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল সরকারি তরফে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, কিন্তু যেহেতু জলস্তর নামতে শুরু করেছে প্রচন্ড গরমে, যার ফলে পানীয় জলের সংকট বেশ কিছু জায়গায় দেখা দিচ্ছে। দুবার কিংবা তিনবার সারাদিনে তারা পানীয় জল পান, সেই পানীয় জলটাও এতটাই গরম হয়ে যাচ্ছে যে সেই জল মুখে দেওয়াটাও প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এই মুহূর্তে ভারতের সবচেয়ে উষ্ণতম স্থান এই কলাইকুণ্ডায় সাধারণ মানুষের 10টার পর থেকে জীবন ধারণটাই যেন একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে এবং সেই চ্যালেঞ্জকে সামনে রেখেই তারা তাদের কাজকর্ম সারছেন। এবং তাদের অয়ন যা একটু একটু আগে যে আশার আলো শোনালো, সেখানে কলাইকুণ্ডাবাসীর জন্য খুব একটা আশার আলো এই মুহূর্তে হয়তো দেখা যাচ্ছে না, তবে তার মধ্যেও তারা আশাবাদী যে খুব শীঘ্রই হয়তো বৃষ্টি নামবে এবং এই পরিস্থিতি কিছুটা
একেবারেই সৌরভ, এবং গোটা বঙ্গবাসী চাতক পাখির মতো অপেক্ষা করছে যে কবে একটু বৃষ্টি হবে, কবে তাপমাত্রার পারদ নামবে। অয়ন, আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে যেটা শোনাচ্ছে যে মাঝে মাঝে আশার বাণী শোনা যাচ্ছে যে সোমবার বা মঙ্গলবার একটু বৃষ্টি হতে পারে, তার জন্য ক্ষণিকের স্বস্তি হলেও সেই ক্ষণিকের স্বস্তি দীর্ঘস্থায়ী হবে না, অয়ন জানাচ্ছিল। আমি একবার পুরুলিয়াতে চলে যাব, মনোরঞ্জন রয়েছে আমাদের সঙ্গে। মনোরঞ্জন, তীব্র দাবদাহ, গোটা দক্ষিণবঙ্গ পুড়ে জ্বলে পুড়ে যাচ্ছে এইরকম অবস্থায়, যেখানে কলাইকুণ্ডাতে সকাল 9টায় টেম্পারেচার 40 ছুঁয়ে ফেলেছে, পুরুলিয়ার কি অবস্থা?
দেখো সম্প্রতি তীব্র দাবদাহে একেবারে নাজেহাল অবস্থা হয়ে উঠেছে পুরুলিয়া জেলাবাসীর। গত কয়েকদিন ধরে জেলার তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। গতকালকে যে তাপমাত্রা এখানে মাপা হয়েছিল তা প্রায় 43.4 ডিগ্রিতে উঠে গিয়েছিল এই তাপমাত্রা। অর্থাৎ এই যে তীব্র গরম, এই তীব্র গরমে একেবারে নাভিশ্বাস ছুটেছে সাধারণ মানুষের। আগামী 2 থেকে 3 দিন ধরে এই তাপমাত্রা এভাবে বহাল থাকবে বলে জানা গেছে আবহাওয়া দপ্তর সূত্রে। গত কয়েকদিন ধরে পুরুলিয়া জেলাতে যেভাবে বৃষ্টিপাত হয়নি তাতে কিন্তু সমস্যায় ভুগছে সাধারণ মানুষজন। পাশাপাশি পুরুলিয়া জেলার পানীয় জলের স্তর যে রয়েছে সেই জলস্তর অনেকটাই কিন্তু নিচে নেমে গিয়েছে। ফলত জেলার বিভিন্ন প্রান্তে কিন্তু এই মুহূর্তে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। শুধুমাত্র গ্রামাঞ্চলগুলিতেই নয়, শহর পুরুলিয়াতেও কিন্তু তীব্র জল সংকট দেখা দিয়েছে। অন্যদিকে যেভাবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রার পারদ কিন্তু বাড়ছে, মানুষ কিন্তু গৃহবন্দী থাকার চেষ্টা করছেন। অর্থাৎ বেলা 10টা বাজলেই কিন্তু মানুষ গৃহবন্দী থাকছেন। 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত যে সময়, সেই সময়টিকে সেই রোদকে কিন্তু এড়িয়ে চলছে সাধারণ মানুষজন। যারা বিশেষ প্রয়োজনে বাড়ির বাইরে বেরোচ্ছেন তারা কিন্তু মাথায় কাপড় নিয়ে, অর্থাৎ মাথায় ছাতা নিয়ে এবং চোখে চশমা এই সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে তারা বাইরে বেরোচ্ছেন। পাশাপাশি ঠান্ডা পানির যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতেও কিন্তু ভিড় জমছে। তবে সবথেকে সমস্যায় পড়ছেন যারা দিন আনা দিন খাওয়া পরিবার, তারা কিন্তু কারণ তাদের প্রত্যেক দিন কাজের জন্য বেরোতে হয় এবং সেই কাজের ক্ষেত্রে তাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে তীব্র।
এবং পুরো এই দুপুর রোদটা মনোরঞ্জন তাদেরকে বাইরেই থাকতে হয়, তাদের প্রতিদিনকার যে মজুরি, সেই মজুরি তাদেরকে আমদানির জন্য বা ইনকামের জন্য। আমি একবার অয়নের কাছে চলে যাব। অয়ন, আমরা বিভিন্ন জায়গার ওয়েদার টেম্পারেচারের খবর আমরা নিচ্ছি। সৌরভ যেরকম আমাদের সঙ্গে রয়েছে কলাইকুণ্ডা থেকে, আমাদের অপর প্রতিনিধি পুরুলিয়া থেকে মনোরঞ্জনও রয়েছে। এই সমস্ত জায়গায় আমরা একটা ড্রাই ওয়েদার বা শুষ্ক গরম দেখতে পাচ্ছি, যেখানে ঘামের পরিমাণটা কম হচ্ছে। কিন্তু খুব অদ্ভুতভাবে অয়ন, যদি আমরা একটু কলকাতার দিকে তাকাই, তাহলে কলকাতাতে সকাল থেকে এক ধরনের গরম থাকছে এবং 11টার পর থেকে বিকেল 4টে পর্যন্ত গরমের প্রকৃতিটা কিন্তু একটু বদলে যাচ্ছে। মানে এই 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত আমরা লু বা শুষ্ক গরম আমরা দেখতে পাচ্ছি, যেটাও অসহ্যকর। কিন্তু সকাল থেকে, অর্থাৎ এই সকাল 6টার পর থেকে একটা সেই দমবন্ধ করা গরম আর প্রচন্ড ঘাম হচ্ছে। এই যে একই দিনে, অর্থাৎ 24 ঘন্টা না, বলা ভালো 12 ঘন্টার মধ্যে এই যে একটা আবহাওয়ার একটা বিপুল বা আমূল পরিবর্তন দেখা যাচ্ছে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর?
দেখো, এটার সম্পূর্ণ কারণ হচ্ছে কলকাতা শহরের ভৌগোলিক অবস্থান। প্রথমত কলকাতা গঙ্গা নদীর ধারে এবং দ্বিতীয়ত কলকাতার দূরত্ব উপকূলের থেকে খুব বেশি দূরে নয়। মনোরঞ্জন বা সৌরভ যেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে লাইভ দিচ্ছে সেই জায়গাগুলো হচ্ছে পশ্চিমাঞ্চল, যেটা মূলত ঝাড়খণ্ড লাগোয়া জেলা, সেখানে শুষ্কতা অনেক বেশি। কিন্তু কলকাতার ক্ষেত্রে রাতের দিকে যেহেতু জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে এবং সেই পরিমাণটা বেড়ে বেড়ে কখনো 85 কখনো 86% পর্যন্ত পৌঁছচ্ছে, অতএব কলকাতাতে একদম ভোরবেলা থেকে সকাল 9:30 পর্যন্ত আবহাওয়া কিছুটা আর্দ্র, এখানে জলীয় বাষ্পের পরিমাণ কিছুটা বেশি। কিন্তু যেই মুহূর্তে সকাল 9:30 10টার কাঁটা পেরিয়ে যাচ্ছে ঘড়ি, সেই মুহূর্তেই এই জলীয় বাষ্প তার থেকে অনেক বেশি শক্তিশালী পশ্চিম ভারতের গনগনে হাওয়া, যেটাকে আমরা লু বলে থাকি, সেটার দাপটটা বাড়ছে এবং সেই হাওয়ার দাপটের সঙ্গে কোথাও না কোথাও জলীয় বাষ্পের যে লড়াই, এই লড়াইয়ে জলীয় বাষ্প পরাস্ত হচ্ছে এবং ঠিক সেই কারণেই 9:30 বা 10টার পর থেকে কলকাতার আবহাওয়ার একটা আমূল পরিবর্তন ঘটছে। অর্থাৎ যে শহরবাসী সকালবেলা কাজে বেরিয়ে প্রথম 3 ঘন্টা দরদর করে ঘামছেন, সেই শহরবাসী সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত একেবারে লুয়ের মতো পরিস্থিতির শিকার হচ্ছেন। এতে কিন্তু আরো অনেক বেশি অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে, কারণ একই ধরনের পরিস্থিতি থাকলে কোথাও না কোথাও মানুষের শরীর, বিশেষ করে শিশু এবং বয়স্কদের শরীর সেই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে। কিন্তু কলকাতার ক্ষেত্রে এই 2 ঘন্টা বা 3 ঘন্টার ব্যবধানে যে ফ্লাকচুয়েশনটা হচ্ছে, এটা কিন্তু কলকাতার বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের অসুস্থতার একটা বড় কারণ হতে পারে। সেই জন্যই চিকিৎসকরা একগুচ্ছ পরামর্শ দিচ্ছেন কি কি করণীয় বা কি কি করণীয় নয় সেই প্রসঙ্গে।
আমি এই অয়নের কথা সূত্র ধরেই আমি একবার আমার অপর সহকর্মী নীলাঞ্জনার কাছে চলে যাব।
সম্প্রীতি।
নিউজ ডেস্ক থেকে আমাদের সঙ্গে রয়েছে নীলাঞ্জনা। একটু আগে নীলাঞ্জনা অয়ন যেটা বলছিল যে চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে এই যে একটা অসহ্যকর গরম আর গরমের ও যে খামখেয়ালিপনা রয়েছে সেটাকে কিভাবে আমরা মোকাবিলা করব, যাদেরকে প্রত্যেক দিন বাড়ির বাইরে বেরোতে হয় কাজের জন্য বা বাইরে বেরোতেই হয় কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য, সেখানে ডক্টররা বলছেন যে সহজপাচ্য খাবার সহ আরো বেশ কিছু তারা সতর্কতা অবলম্বন করতে বলছে। নীলাঞ্জনা, সেগুলো যদি তুমি আমাদের দর্শকদের জন্য একবার তুলে ধরো।
একদমই সম্প্রতি এই তীব্র গরমে যাদের বিশেষ করে বাইরে বেরোতে হচ্ছে তাদের তো আলাদা করে সতর্কতা অবলম্বন করাই উচিত। কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, চিকিৎসকদের কি কি পরামর্শ, সেটাই আমি একবার একটুখানি দেখানোর চেষ্টা করি। এই গরমে কি কি সতর্কতা নেওয়া উচিত? অবশ্যই রোদে ছাতা ব্যবহার করতে হবে, যারা বাইরে বেরোচ্ছেন ছাতা তাদের সঙ্গে অবশ্যই রাখতে হবেন। আর এরই পাশাপাশি কিন্তু জল রাখতে হবে, বারবার করে জল খেতে হবে। বারবার করে চিকিৎসকের এই বিষয়টা কিন্তু বলছেন যে জল রাখতে হবে এবং সেই জল বারবার করে খেতেই হবে এই তীব্র গরমে।
আর একই সঙ্গে আরো কি কি করতে হবে, প্রয়োজনে নুন জল খান। ডিহাইড্রেশনের একটা সমস্যা হতে পারে এই প্রবল তীব্র গরমে, সেক্ষেত্রে জল যেরকম রাখতে হবে, প্রয়োজন হলে সেই জলের সঙ্গে নুন মিশিয়েও খেতে হবে। প্রয়োজনে নুন জল খাওয়ার পরামর্শ কিন্তু চিকিৎসকেরা দিচ্ছেন, স্বাস্থ্য দপ্তরের এই নির্দেশিকা। আর একই সঙ্গে পোশাকের দিকেও বাড়তি নজর দিতে হবে, সুতির পোশাক পরার চেষ্টা করুন, এমনটাই পরামর্শ কিন্তু চিকিৎসকদের থাকছে, স্বাস্থ্য দপ্তরের থাকছে, যারা বাইরে বেরোচ্ছেন বিশেষ করে। আর এমনিতেও সুতির পোশাক, প্রয়োজনে সানগ্লাস, টুপি, গ্লাভস ব্যবহার করুন। এই সমস্তই কিন্তু সতর্কতা থাকছে এই গরমে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। আর এরই পাশাপাশি কিন্তু যেরকম সানগ্লাস, টুপি, গ্লাভস ব্যবহার করার পরামর্শ থাকছে এবং সুতির পোশাক পরার পরামর্শ থাকছে। অসুস্থ যদি কেউ বোধ করেন প্রচুর জল খান এবং জলের ঝাপটা দিতে বলা হচ্ছে। এই সমস্ত পরামর্শ কিন্তু স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা, চিকিৎসকদের পরামর্শ। চিকিৎসক অরিন্দম বিশ্বাস তিনি কি পরামর্শ দিয়েছেন শুনুন।
পরিষ্কার কথা, এই সময় সুতির জামা কাপড় এবং হালকা রঙের জামা কাপড় পরিহিত হয়ে বেরোলো সবচেয়ে ভালো। জল খাওয়া, 2 থেকে 3 লিটার জল, সেটা খনিজ পদার্থের সাথে, অর্থাৎ ORS হতে পারে, অর্থাৎ শরবত হতে পারে, ডাবের জল হতে পারে, বিভিন্ন ফলের রস হতে পারে। মানে আরেকটা বিষয় হচ্ছে এই সময় ফল খাওয়া, যে ফলে জলীয় পদার্থ বেশি সেই ফলগুলো কিন্তু সেবন করা খুব শ্রেয়। আর খাওয়া দাওয়ার বিষয়, হালকা খাওয়াটা খুব দরকার। ছাতা ব্যবহার করা, কারোর যদি ছাতা অসুবিধা হয় টুপি পরে বেরোনো। যারা বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কিছুক্ষণ বাইরে কিছুক্ষণ ভেতরে। আর যেটা করণীয় নয়, ঘেমে আমরা এসি ঘরে বা এসি গাড়িতে ঢুকছি, তাতে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সময় নিন, একটু 10 মিনিট সময় নিয়ে ঘামটা মুছে এসি গাড়িতে বা এসি ঘরে ঢুকুন।
অর্থাৎ প্রচুর জল খেতে হবে এবং পোশাকের দিকে যেরকম নজর থাকবে এবং বাড়তি নজর অবশ্যই খাওয়া দাওয়ার দিকেও দিতে হবে, এই পরামর্শ চিকিৎসকদের। সম্প্রতি।
ধন্যবাদ নীলাঞ্জনা। আমাদের সহকর্মীরাও ছিলেন আমাদের সঙ্গে, অয়ন, সৌরভ এবং মনোরঞ্জন, তোমাদের তিনজনকেও অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.